সিঙ্গারাগুলো বানানোর আগেই দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
এবার আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি ভালোভাবে, তারপর তুলে নেব।
ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা, তা আশা করছি আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন। আর ভেতরে দেখুন পুরো একদম ঠাসা।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্বে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি শীতকালীন ফুলকপি দিয়ে সিঙ্গারা তো আপনাদেরকে বানিয়ে এর আগেই শেয়ার করে দিয়েছি। তো শীত সিঙ্গারা তো আমরা সকলেই হয়তো কম বেশি বানাতে জানি। আমি আজকে বানাবো সিঙ্গারাই, তবে একদম অন্য রকম ভাবে, যেটা দেখতেও যেমন লোভনীয় খেতেও তেমন সুস্বাদু, আর বানানো কিন্তু ভীষণ সহজ হবে। আর এই সিঙ্গারাটা দেখতে এতটাই সুন্দর হয়, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। আর এই সিঙ্গারা কিন্তু আপনি দোকান থেকে কিনে খেতে পারবেন না, কারণ দোকানে এরকম ডিজাইন করা সিঙ্গারা বিক্রি হয় না। তো আমি আজকে খুব সহজভাবে আপনাদেরকে সিঙ্গারা রেসিপিটা শেয়ার করবার চেষ্টা করছি। চলুন দেরি না করে ঝটপট আমার আজকে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ। এগুলো আমি শুকনো খোলাতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু সিঙ্গারাগুলোর স্বাদ একদম দোকানের মতো হবে। মশলাটা কিন্তু আমি ভেজে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন আমি একদম মিহি করে কিন্তু গুঁড়ো করিনি, অল্প অল্প গোটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এভাবে সিঙ্গারায় মশলাটা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এবার যেহেতু আমি ফুলকপির সিঙ্গারা বানাবো, তো সেই কারণে ফুলকপির আমি পুরটা বানিয়ে নেব। এখানে একটা ছোট সাইজের ফুলকপি এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এইভাবে করে কেটে নেবেন। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পুরটা বানানোর জন্য কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণে একটু সাদা তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছুটা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবকিছু একটু ভেজে নেব। শীতকালে ফুলকপি দিয়ে চপ, সিঙ্গারা এগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আপনারা আমার বানানো পদ্ধতিতে যদি বানিয়ে দেখেন তাহলে আপনাদেরও কিন্তু সিঙ্গারাগুলো একদম দোকানের মতো পারফেক্ট হবে। তো দেখুন আদাটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি যে ফুলকপির টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবকিছু একসাথে মিশিয়ে নেব।
ফুলকপিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। এইভাবে প্রায় পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে একটু দেখে নেব। যেহেতু শীতকালে ফুলকপি আর এত ছোট ছোট করে কাটা আছে, ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ করতে বা ভাজতে একদম বেশি সময় লাগবে না। এবার আমি ফুলকপিটার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আমি কিন্তু এখানে আর কোনো গুঁড়ো মশলা দেব না, যেহেতু ভাজা মশলার সাথে সবকিছু মশলাই দেওয়া আছে, তাই এটা শুধু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা হতে থাকুক, ততক্ষণে আমি সিঙ্গারার জন্য ময়দাটা মেখে নেব। আমি এখানে একটা বাটি মাপ করে দু বাটি মতো ময়দা নিচ্ছি। এটা মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রামের কাছাকাছি হবে। আমি একদম পারফেক্ট মাপটা আপনাদেরকে বলতে পারছি না। এবার এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব অল্প কিছুটা কালো জিরে। খুব সামান্য দিচ্ছি, চাইলে আপনারা কালো জিরেটা দিতেও পারেন বা স্কিপ করলেও করতে পারেন। অন্যদিকে আমি ফুলকপিটা আরেকবার ঢাকা খুলে দেখে নেব। দেখুন ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি আগের থেকে এখানে তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে একটু ম্যাশ করে দিয়ে দেব। অল্প গোটা গোটা থাকলেও কোনো সমস্যা নেই, তবে পুরোপুরি গোটা না থাকলেই হবে। এবার ফুলকপি আর আলু ভালো করে মিশিয়ে নেব। আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আমি সবটাই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু পুরটার খুব সুন্দর একটা গন্ধ হবে এবং খেতে একদম দোকানের মতো লাগবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। দিচ্ছি অল্প কিছুটা ভেজে রাখা বাদাম। আমি এখানে বাদামগুলো গোটা গোটাই দিলাম। আপনাদের যদি মনে হয় সেক্ষেত্রে আপনারা বাদামগুলো হালকা করে একটু আধ ভাঙা করেও দিতে পারেন, তবে আমি এখানে গোটা গোটাই দিয়েছি। দিয়ে ভালো করে আরো নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। চাইলে লঙ্কা কুচিও দিতে পারেন, আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তাই আমি এখানে লঙ্কা কুচিটা দিলাম না, আমার বাচ্চারা খাবে, বেশি লঙ্কা হয়ে গেলে খেতে পারবে না, সেজন্য আমি লঙ্কাটা স্কিপ করে গেলাম। তো দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। পুরটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন, আর এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, না বানালে আপনারা বুঝতে পারবেন না।
তো দেখুন বন্ধুরা, আমার সিঙ্গারা বানানোর জন্য পুর কিন্তু একদম রেডি। পুরটা দেখতে কত সুন্দর লাগছে আর কি সুন্দর একটা সুগন্ধও বেরিয়েছে।
তো বন্ধুরা, সিঙ্গারা বানানোর পুর তো আমি রেডি করে নিয়েছি। এবার ময়দা তো নিয়ে নিয়েছি, ময়দাটা মেখে নেব। আমি যেহেতু এখানে দু বাটি ময়দা নিয়েছিলাম তাই এখানে চার চামচ মতো তেল নিয়েছি, চার চামচের চার চামচ মতো তেল নিয়েছি। এবার ময়ানটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এই সিঙ্গারা বানানোর ক্ষেত্রে কিন্তু ময়ানটা যত ভালো করে দেওয়া হবে সিঙ্গারাগুলো কিন্তু ততই দোকানের মতো খাস্তা মুচমুচে তৈরি হবে। আর এই ময়ানটা দেবার পর ভালো করে কিন্তু হাত দিয়ে এভাবে মিশিয়ে নেবার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমার এদিকে ময়দা মাখা হয়ে গেছে আর পুর তো করেই নিয়েছি আগে। এবার একটা যে লেচি আমি কেটে রেখেছিলাম সেটা হাতে এভাবে পাকিয়ে নিচ্ছি। এবার অল্প কিছুটা ময়দার গুঁড়ো ছড়িয়ে এটা বেলে নিতে হবে। ঠিক আমরা যেভাবে লুচি বেলি ওইভাবে গোল করে বেলে নেব। বানালে সেটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দেখুন আমি এভাবে বেলে নিয়েছি, খুব বেশি মোটা হয়নি আবার খুব বেশি পাতলাও কিন্তু বেলিনি। এবার এর মাঝখানটায় আমি পুরটা দিয়ে দেব। ঠিক মাঝখানটাতেই কিন্তু পুরটা দিতে হবে। একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি, ভালোভাবে দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার একটা ছুরি নিয়েছি, এভাবে মাঝ বরাবর সরু সরু করে কেটে নেব। কোনো এরকম ব্যাপার নেই যে পাঁচটা কাটতে হবে বা ছটা কাটতে হবে, একটু সরু সরু করে কেটে নিলেই হবে। আমি গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ফুলের মতো ডিজাইন আমি করে নিয়েছি। এবার যে কোনো একটা দিকের পাপড়ি এভাবে নেব আর এভাবে চেপে বসিয়ে দেব। তারপর আবারও একটা নেব, এভাবে চেপে বসিয়ে দেব। আর এই সাইডগুলো ভালোভাবে মুড়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। আমি হাত দিয়ে দেখুন এরকম ভাবে একটা ডিজাইনের মতো করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে। চাইলে আপনারা সাইডগুলো এভাবে একটু জল দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর খুলে যাওয়ার একদমই ভয় থাকবে না। একই রকম করে সবটাই মুড়ে নেব। আশা করি আপনাদের দেখে সেভাবে বুঝতে কিন্তু অসুবিধা হচ্ছে না।
ভাঁজগুলো সুন্দর করে মুড়ে নেবেন, তা না হলে কিন্তু ভাজার সময় পুরো খুলে পুরটা বাইরে বেরিয়ে আসবে, তখন খেতে ভালো লাগবে না। তো এইভাবে আমি সবটাই করে নেব। আমি সাইডগুলো একটু একটু জল লাগিয়ে দিচ্ছি যাতে ভাঁজগুলো সুন্দরভাবে বসে যায়। দেখুন এইভাবে করে সবটাই কিন্তু ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। আর এই যে এই সাইডগুলো না এভাবে একটু করে টেনে এদিকে বাড়িয়ে দিচ্ছি, তাহলে একটা দেখতে বেশ অন্যরকম লাগবে। এই দেখুন সুন্দরভাবে একটা ফুলের মতো ডিজাইন এসে যাবে। কোনোই ব্যাপার নেই বানানো, আপনারা ভালোভাবে ভিডিওটা বারবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলোই বানিয়ে নেব। তাও আমি একইভাবে মাঝখানে পুরটা দিয়ে সাইডগুলো এভাবে কেটে নিয়েছি। এবার এটাও কিন্তু আমি একই রকম করে মুড়ে নেব। আমি এভাবে একটু জল দিয়ে দিয়ে মুড়ে নিচ্ছি, কোনো ব্যাপার নেই, একটার সাথে একটা এভাবে জল দেবেন আর মুড়তে থাকবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো দেখুন একইভাবে প্রতিটা ভাঁজ আমি মুড়ে নিয়েছি। তারপর এই দিকগুলো একটু এভাবে হাত দিয়ে চেপে চেপে ওপর দিকে তুলে দিচ্ছি, তাহলে কিন্তু একটা ফুলের মতো দেখতে লাগবে। দেখুন সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। তো একইভাবে আমি বাকিগুলো কিন্তু তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, একইভাবে আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি। সিঙ্গারাগুলো বানানোর আগেই দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তাহলে ভাবুন বানানোর পর এটা খেতে কতটা সুন্দর হবে। তো এবার আমি এগুলো ভেজে নেব।
দিয়েছিলাম তেলটা কিন্তু মাঝারি গরম হয়েছে, পুরোপুরি হাই হিটে একদম অনেক গরম করলে কিন্তু সিঙ্গারাগুলো খাস্তা কখনোই হবে না। এবার আমি একটা একটা করে সিঙ্গারা তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সিঙ্গারাগুলো বারবার বলছি, ভাজার সময় কিন্তু আপনারা ডুবো তেলে ভাজবেন, তা না হলে কিন্তু কোনোভাবেই খাস্তা সিঙ্গারা তৈরি করতে পারবেন না। যেহেতু আমি এখানে অনেকটা তেল দিয়েছি, তাই একবারে কিন্তু সব সিঙ্গারাগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন সব সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। এবার প্রায় সাত মিনিট মতো মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিয়েছি। অনেকটাই ভাজা হয়ে গেছে, তবে আরেকটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার উল্টে পাল্টে নিচ্ছি যাতে দুটো দিকই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন এত সুন্দর ডিজাইনটা লাগছে, ভাজার পরেও কিন্তু স্পষ্ট ডিজাইনটা বোঝা যাচ্ছে। তো আরো কিছুক্ষণ এভাবে ভেজে নেব। বন্ধুরা সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটারও কতটা পরিবর্তন হয়ে গেছে দেখুন, দেখতে কি সুন্দর লাগছে না? এবার আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি ভালোভাবে, তারপর তুলে নেব। তুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি সব সিঙ্গারাগুলো ভেজে কিন্তু তুলে নিয়েছি। ভাজার পরেও সিঙ্গারাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এমনি ত্রিকোণ সিঙ্গারা তো আপনারা হয়তো বাড়িতেও বানিয়ে খেয়েছেন বা দোকান থেকেও কিনে খেতে পারেন, তবে এভাবে খুব সহজ পদ্ধতিতে এই সিঙ্গারাটা একবার হলেও বানিয়ে দেখবেন। গরম গরম চায়ের সাথে হোক বা টমেটোর সসের সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর শুধু শুধুও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। চাইলে আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন। তো এভাবে অবশ্যই আপনারাও বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, একটা আমি সিঙ্গারা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা, তা আশা করছি আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন। আর ভেতরে দেখুন পুরো একদম ঠাসা। আমি আরেকটাও আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন শব্দটা আশা করছি শুনলেই বুঝতে পারবেন কতটা দোকানের মতো খাস্তা হয়েছিল। তো আপনারাও কিন্তু রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলে বানিয়ে দেখবেন। ফুলকপি থাকতে থাকতে এই রেসিপিটা না বানালে কিন্তু অনেক মিস করে যাবেন।
তো বন্ধুরা, আপনারা তো ত্রিকোণ সিঙ্গারা সবাই দোকান থেকে কিনে খেতে পারেন বা বাড়িতেও অনেকে বানাতে পারেন। তো আমার এভাবে বানানো সিঙ্গারা কি কোনোদিন আপনারা খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব আপনারা আমার রেসিপি অনুযায়ী একবার হলেও এই সিঙ্গারাটা বানিয়ে দেখুন। বানানো কিন্তু একদম কোনো ঝামেলা নেই আর খেতে খুব সুন্দর হয়, দেখতেও যেমন লোভনীয় খেতেও তেমনি সুস্বাদু। তো আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।